আচ্ছা, একবার ভাবুন তো, যদি আমাদের মনের ভিতরেই এমন এক শক্তি লুকিয়ে থাকে যা পুরো জীবনটাকেই বদলে দিতে পারে? জোসেফ মার্ফির বিখ্যাত বই The Power of Your Subconscious Mind কিন্তু ঠিক এই দাবিটাই করে। চলেন, আজ এই বইটার গভীরে গিয়ে দেখি ব্যাপারটা আসলে কি। কেন কিছু মানুষ এত সফল আর সুখী, আর ঠিক তার পাশেই অন্যরা ব্যর্থ আর হতাশ? এই প্রশ্নটা আমাদের সবার মনেই তো ঘোরে, তাই না? জোসেফ মার্ফি বলছেন, এর উত্তরটা কিন্তু বাইরে কোথাও নেই, আছে আমাদের নিজেদের মনের ভেতরেই। এই বইটার মূল আইডিয়াটা কিন্তু দারুণ ইন্টারেস্টিং। আমাদের মন একটাই, কিন্তু তার কাজ করার ধরন দুটো। চলেন, মনের এই দুটো দিককে একটু চিনে নেওয়া যাক। এখানেই কিন্তু আসল রহস্যটা লুকিয়ে আছে। আমরা যদি আমাদের চেতন আর অবচেতন মনের এই খেলাটা বুঝতে পারি, তাহলেই কিন্তু জীবনের স্টিয়ারিংটা নিজের হাতে চলে আসবে। দেখেন, আমাদের মনের এই দুটো অংশের কাজ কিন্তু একদমই আলাদা। একদিকে আছে আমাদের চেতন মন, যাকে বলা যায় আমাদের দরজার প্রহরী। সে সবসময় যুক্তি দিয়ে বিচার করে, প্রশ্ন তোলে, সিদ্ধান্ত নেয়। আর অন্যদিকে আছে অবচেতন মন, যেটা অনেক বেশি সৃজনশীল আর আবেগী। সে কোনো প্রশ্ন করে না। চেতন মন যা বিশ্বাস করতে বলে সেটাই সত্যি বলে মেনে নেয়। এমনকি আমাদের নিঃশ্বাস নেওয়া বা হার্টবিট চলার মতো কাজগুলো সেই কিন্তু সামলায়। তাহলে আসল ব্যাপারটা কি দাঁড়ালো? মানে আমাদের প্রতিদিনের চিন্তাগুলোই হচ্ছে সেই বীজ, যা আমরা আমাদের অবচেতন মনে লাগাচ্ছি। আর আমাদের আজকের জীবনটা হলো সেই বীজ থেকে গজানো গাছটা। আচ্ছা, এই জটিল সম্পর্কটা আরেকটু সহজে বোঝার জন্য মার্ফি একটা দারুণ উদাহরণ দিয়েছেন, একটা জাহাজ আর তার ক্যাপ্টেন। ভাবুন তো, আমাদের চেতন মনটা হলো জাহাজের ক্যাপ্টেন, যে কিনা ম্যাপ দেখে আর নির্দেশ দেয়। আর অবচেতন মন হল জাহাজের একনিষ্ঠ নাবিক দল, যারা সেই নির্দেশটাকেই অন্ধভাবে পালন করে। এখন ক্যাপ্টেন যদি ভুলভাল নির্দেশ দেয়, নাবিক দল কিন্তু প্রশ্ন করবে না, সোজা সেই ভুল পথেই জাহাজ নিয়ে যাবে। এই পয়েন্টটা কিন্তু খুব জরুরি। আমাদের অবচেতন মন কোনো তর্ক করে না, তার ভালো মন্দ বিচার করার ক্ষমতা নেই। আমরা তাকে যাই খাওয়াই না কেন, ভালো হোক বা মন্দ, সত্যি হোক বা মিথ্যা, সে সেটাই সত্যি বলে মেনে নেয় আর কাজ শুরু করে দেয়। বইতে একটা দারুণ ঘটনা আছে। এক ছাত্রী দোকানে একটা দামি ব্যাগ দেখে প্রথমে ভাবে, না, এটা কেনার সামর্থ্য আমার নেই। কিন্তু পরক্ষণেই সে তার চিন্তা বদলে ফেলে এবং ইতিবাচকভাবে বিশ্বাস করে, ব্যাগটা আমার। সে তার অবচেতন মনকে একটা স্পষ্ট নির্দেশ পাঠাল। আর কি আশ্চর্য, সেদিন সন্ধ্যায় তার বাগদত্তা তাকে ঠিক ওই ব্যাগটাই উপহার দেয়। মার্ফির মতে এটাই হল অবচেতন মনের পাওয়ারের একটা জলজন্ত প্রমাণ। আচ্ছা, তাহলে প্রশ্ন আসেই যে আমরা এই অবচেতন মনকে প্রভাবিত করব কিভাবে? উত্তরটা খুব সহজ, সাজেশন বা পরামর্শের মাধ্যমে। এই সাজেশন বা পরামর্শটাই হল কনশিয়াস মাইন্ড থেকে সাবকনশিয়াস মাইন্ডে মেসেজ পাঠানোর রাস্তা। আর আমাদের চেতন মন হল সেই দরজার প্রহরী, যে ঠিক করে কোন পরামর্শ বা ভাবনাকে সে ভেতরে ঢুকতে দেবে।
আমরা কিন্তু সারাদিনই এই সাজেশনের মধ্যে থাকি। কিছু আসে বাইরে থেকে, অন্যদের কাছ থেকে, আর কিছু আমরা নিজেরাই নিজেদেরকে দিই। একদিকে আছে ধ্বংসাত্মক কথা, যেমন এটা করা সম্ভব না, ব্যর্থ হয়ে যাব। আবার অন্যদিকে আছে গঠনমূলক বিশ্বাস, আমি সব কিছু করতে পারি। এখন আমাদের ভবিষ্যৎটা নির্ভর করছে আমরা কোন কথাগুলোকে পাত্তা দিচ্ছি আর কোনগুলোকে মনের গভীরে ঢুকতে দিচ্ছি। বইয়ের এই ঘটনাটা শুনলে গায়ে কাটা দেয়। এটা সাজেশনের শক্তিকে একেবারে চরম পর্যায়ে নিয়ে যায়। একজন বাবা তার মেয়ের আরোগ্যের জন্য এতটাই আবেগপ্রবণ হয়ে কথাটা বলতেন যে তার অবচেতন মন কথাটার আবেগ বোঝেনি, আক্ষরিক অর্থটা কি সত্যি বলে ধরে নিয়েছে। ফলাফল ছিল একই সাথে ভয়ঙ্কর এবং বিস্ময়কর। আর ঠিক এই কারণেই আমাদের নিজেদের কথা আর ভাবনা নিয়ে প্রচণ্ড সতর্ক থাকা দরকার, কারণ আমাদের অবচেতন মন কোনো রসিকতা বোঝে না। মানে আমরা মজা করে নিজেদের নিয়ে যা বলি বা হালকা চালে যা ভাবি, আমাদের অবচেতন মন কিন্তু সেটার মধ্যেও সিরিয়াস নির্দেশ খুঁজে নেয়। আচ্ছা, থিওরি তো অনেক হলো, এবার আসল কথায় আসা যাক। এই জ্ঞানটাকে আমরা কাজে লাগাবো কিভাবে? বইটাতে কিন্তু বেশ কিছু শক্তিশালী কৌশলের কথা বলা আছে। যেমন ধরেন, মদের নেশার মতো কোনো খারাপ অভ্যাস ছাড়ার জন্য মার্ফি এই তিনটে জাদুকরী স্টেপের কথা বলেছেন। প্রথমত, মনকে পুরোপুরি শান্ত করে একটা তন্দ্রার মতো অবস্থায় যাওয়া। দ্বিতীয়ত, একটা ছোট ইতিবাচক বাক্য, যেমন মনের শান্তি এখন আমার, এটাকে ঘুমপাড়ানি গানের মতো মনে মনে বলা। আর শেষে ইচ্ছা পূরণের অনুভূতিটাকে একদম বাস্তব হিসেবে কল্পনা করা। এছাড়াও বইটাতে আরও অনেকগুলো কাজের টেকনিক আছে, যেমন যা চাই সেটার একটা মানসিক ছবি বা মুভির মতো করে দেখা, যা পেতে চাই তা পাওয়ার আগেই ধন্যবাদ জানানো, আর ঘুমের ঠিক আগের মুহূর্তে অবচেতন মনকে নির্দেশ দেওয়া, কারণ তখন আমাদের যুক্তিবাদী মনটা দুর্বল থাকে। বডুয়াং কৌশলটাও খুব কাজের, যেখানে ইচ্ছাকে একটা ছোট্ট মন্ত্রের মতো করে বারবার বলতে হয়। এই বডুয়া কৌশলটার মূল আইডিয়াটাই হল নিজের ইচ্ছাকে একটা ছোট শক্তিশালী বাক্যে নিয়ে আসা, আর তারপর একটা তন্দ্রাচ্ছন্ন অবস্থায় গিয়ে সেটাকে ঘুমপাড়ানি গানের মতো করে মনের গভীরে ঢুকিয়ে দেওয়া। তো সব আলোচনার শেষে বইটার সবচেয়ে জরুরি আর মূল মেসেজটা কি, যা আমাদের মনে করিয়ে দেয় যে আমরাই আমাদের জীবনের চালক? এটাই সম্ভবত বইটির সবচেয়ে বিখ্যাত উক্তি এবং এক কথায় পুরো বইটার সারমর্ম। আমাদের চিন্তাই আমাদের ভাগ্য গড়ে তোলে। তার মানে আমাদের বাইরের দুনিয়াটা আসলে ভেতরের দুনিয়ার একটা আয়না ছাড়া আর কিছুই না। জীবনের সব সমস্যার সমাধান আর সব কিছুর কারণ আমাদের নিজেদের ভেতরেই আছে। তো শেষ প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের জন্যে। যদি আমাদের চিন্তাই সব কিছু তৈরি করে, তাহলে আমরা আজ এই মুহূর্তে কি কারণ তৈরি করছি? এর উত্তরটাই কিন্তু আমাদের ভবিষ্যৎকে তৈরি করবে।